4 দিন যাবৎ ঘরে বেঁধে রেখে শরীর কেটে নুনের ছিটে দিয়ে অকথ্য অত্যাচারিত গৃহবধূ পূর্ণিমাকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছেন কংগ্রেসের সুবিশাল অমানবিক নেতা সুখহরি ত্রিপুরা। নিজেকে বিশাল নেতৃত্ব পরিচয় দিয়ে সাংবাদিককে কি বলছেন শুনে নিন সাফ কথার পর্দায়, কারণ বিচারটাও সম্পূর্ণ আপনাদের হাতেই।
অফ the রেকর্ডে আপনার একটা কথা জিজ্ঞেস করি।
হুম।
এই কি তার মেয়ের পক্ষ থেকে কি টাকা তো মানে দিয়েছিল কি আপনারে?
হ্যাঁ হ্যাঁ।
মানে মেয়ের পক্ষ থেকে কোনো টাকা টাকা মানে দিছিল নি?
মেয়ের পক্ষ থেকে কি টাকা দিব?
না, এটা আপনার আমার মানে পার্সোনাল ভাবে এমন কিছু না, এটা আমার নিজের ভাইয়ের মতো করে জিজ্ঞেস করছি।
কিসের টাকা দিত? আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন
না না, এমন কোনো কিছু দেওয়াটা হয়েছে না, জিজ্ঞেস করলাম আর কি।
নিউজটা তো কাভার আমি করছি, দিলে তো আমার দিব, জানলে তো আমি জানতাম।
এই জিনিসটা জিজ্ঞেস করি কি লেগে।
আমি টাকা দিয়ে নিউজ করি না দাদা।
না না, অনেক এটা তো আমি সবারই ভাবছি না এরকম, জাস্ট আপনার কোশ্চেন করলাম এটা লেগে। হ্যাঁ, এটা বাবা আপনার মাইনের মধ্যে খারাপ নেবেন না।
না, আপনি তো চট করে কথা ফোনটা কথা কইয়াই মাত্র এই কথাটা কইছেন, বুঝছেন না? স্বাভাবিকভাবেই নলেজ মাথাতে লাগবে ওইটা।
দাদা।
হ্যাঁ নমস্কার দাদা, আমি রিপোর্টার সুমন দত্ত গুপ্ত কইতেছিলাম।
হ্যাঁ দাদা, কো কো।
আপনি কি সুখহরি ত্রিপুরা কইতেছেন?
হ্যাঁ দাদা।
আপনি কি ওই যে রাকেশ ত্রিপুরা যে পূর্ণিমা ত্রিপুরা যে ম্যাটারটা হয়েছে, মানে গায়ে কাটটা যে নুন লাগানোর যে অভিযোগটা তুললে ইয়ে করছে, এটা নিয়ে কি আজকে আপনি বিলোনিয়াতে আসলেন কোনোখানে আলাপ করার জন্য?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
কি মানে কি বিষয়ে আলাপ করতে আসছিলেন, যে বিষয়টা সত্যি কি মিথ্যা এই ব্যাপারটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
সখী ওয়ান স্টপ সেন্টারের যারা কর্মকর্তারা রয়েছেন তারা আমারে কইছে যে আমার বিরুদ্ধে আপনার অভিযোগ আছে।
হুম হুম।
কি অভিযোগ আছে এই নিউজে, যে নিউজটা করছি আমি?
না, তারা তারা আছে না, তারা দিদি তারা কইছিলাম যে যে আপনার যে ভিডিও করছে আর যে এই পূর্ণিমা ত্রিপুরা আছে না, এ তারা মানে তানে আরেকটা সিস্টেম করে এইটা কইছে কি অত তারা বুঝতে এটা ইয়ে কইছে, আমি ওই জায়গাতে তাই না।
হ্যাঁ, কে তারা বুঝতে ভুল করছে না, আর তারা বুঝতে ভুল করছে না, আপনি কি বুঝাতেন চাইছেন ওইটা একটু স্পষ্ট করেন। আপনি তো আমার এমন টাকার কথাও জিজ্ঞেস করছেন যে মেয়ের বাড়ির থেকে টাকা দিছে কিনা, ঠিক আছে? আপনারে আমি ওইটা জিজ্ঞেস করতেছি যে আপনি এটাতে যাচাই করতে আসেন, কোন জায়গাটা যাচাই করতে আসেন এবং ওই কর্মকর্তাদের কাছে আমার নামে কি কইছেন?
শোনেন শোনেন দাদা, এটা আপনি মানে আমার যদি ভুল বোঝেন তাহলে এটা আপনি ভুল তথ্য মনে হয় মনে করি আর কি আমি।
আমি ভুল তথ্য আর সঠিক তথ্যের কথা কইতেছি না। আপনি বিলোনিয়া ওয়ান স্টপ সেন্টারে আসলেন তো, আয়া বিষয়টা সম্বন্ধে আপনি যাচাই করতে আসলেন তো?
হুম। হ্যাঁ অবশ্যই গেছি। হ্যাঁ।
ওইখানে যে দিদিমণিরা আছেন ওনাদের কাছে আপনি অভিযোগ জানাইছেন যে সুমন দত্তগুপ্ত যে রিপোর্টটা করছে ওই রিপোর্টটার সাথে তাইনের কথার মিল নাই, কথাটা কইছেন তো?
মানে আপনার কথা শুনুন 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 দাদা, শুনুন শুনুন শুনুন, আপনার আমি কইতেছি, আমি শেষ করি, আপনি যদি যা ইয়ে করে পড়বে।
পাশাপাশি শুনেন,
হ্যাঁ, আমি যে এই যে পূর্ণিমা জ্যোতি প্রোটা আছে না, হেরে আমি গেছিলাম, জিজ্ঞেস করছে যে মানে এরকম এরকম ব্যাপারটা, কারণ সঠিক এটা তো আমার নিজেও জানা নাই, কারণ এটা জানার লেগে গেছি ওই জায়গাতে।
আপনি পূর্ণিমা ত্রিপুরার আপনি কি হন, সম্পর্কে কি?
সময় তো আমাদের মানে ইয়ে হয়, পাড়া প্রতিবেশী হয়।
পাড়া প্রতিবেশী। উনি কি আপনারে কইছিলেন যে এই বিষয়টা নিয়ে আপনি ডিল করার জন্য?
হুম। না, আমরা তো দেখো আমাদের কর্তব্য, আমাদের না না, আমাদের কর্তব্য হচ্ছে মানুষকে গিয়ে দেখা, ঠিক আছে?
তাই আপনি নিজের থেকে গেছিলেন ইন্টারেস্ট হয়ে, তাই তো? হ্যাঁ,
মানুষকে গিয়ে দেখা যে কোনো সমস্যা কেন, তাছাড়া ওই সমস্যাটা উনি আমাদের কাছে।
আপনি ওনার সাথে আপনি সামাজিক দায়িত্ব কবে থেকে পালন শুরু করছেন? যখন কি তাই এই বিপদের সম্মুখীন হয়েছে তখন থেকে, না এর আগেও জানতেন এই বিষয়ে?
না না, এর আগে এই বিষয়টা আমার কোনো জানা নাই, ওনারা আমাকে কিছু কইছে না।
তাইলে আপনি তাইনারে হেল্প করবেন কেমনে? তাই তো অলরেডি আইনের দ্বারস্থ হয়েছে, তাইনে তো সখী ওয়ান স্টপ সেন্টারের দ্বারস্থ হয়েছে, এরপরও আপনি নিজের তরফ থেকে কিভাবে যাচাই করলেন?
হুম। না, কি বোঝাতে বলে দেখো, এইখানে তো যে ছেলের পক্ষ থেকেও যে কইছে যে এইরকম ব্যাপারটা না, যে ঠিক আছে, এটা তো আপনারা আমার কাছে আগে জানাই না বা এই ব্যাপারে আমাদের আগে জানা নাই, ঠিক আছে?
মানে আপনি কি পদে আছেন, কি বিষয়, মানে আপনার কাছেই কেন সবাই জানাইবো আপনি কি পদে রয়েছেন, মানে আপনার ইয়ে কি, ডেজিগনেশন কি,
দেখো শুনেন, আমি আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম এক সময়, ঠিক আছে? তো এখন তো
কিসের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট?
আমি আইএনসি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আইএনসি আইএনসি
আইএনসি মতলব
আইএনসি হচ্ছে ন্যাশনাল কংগ্রেসের।
ন্যাশনাল কংগ্রেসের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসেবে আপনি দায়িত্ব পূরণ করার জন্য একজন বধূ যে নির্যাতন হয়েছে তাই এটা যাচাই করার জন্য আসছিলেন, তাই তো? যদি আমি মিথ্যে না কই।
না না, এরকম না বিষয়টা, দেখেন আপনারা যেভাবে আমাকে জিজ্ঞেস করছেন জিনিসটা আগে আমি ক্লিয়ার করি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো আপনি এই জায়গাতে হয়তো আপনি আমাকে হয়তো ভুল ধারণা নিছেন বা ওনারা যেভাবে বলছে।
আমি ভুল ধারণা আপনার বিষয়ে নিছি না, কারণ হচ্ছে আপনি আমার যে জিজ্ঞেস করছেন যে মেয়ের পক্ষের থেকে কোনো আমার টাকা ডোনেশন করছেন যে এই নিউজটা করার জন্য, তখন আমি আপনারে জবাব দিছি যে না, আমি টাকা দিয়া নিউজ করি না এবং এই টাকার সাথে এই ঘটনার সম্পর্ক নাই, যেহেতু একজন কন্যা সন্তান প্রসবের পেছনে বাড়িতে অত্যাচার করছে, ওই কারণেই আমি এই নিউজটা করছি।
হুম
আপনি আমারে কোন বুঝে এই জিনিসটা যাচাই করলেন?
হুম। দাদা শুনেন, আমি সবার সাথে চলে, হ্যাঁ এটা তো আমরা কইছি যে পার্সোনাল ভাবে।
হ্যাঁ, আপনি কার সাথে চলেন কার সাথে না চলেন ওই বিষয়টা আমার দেখান না। আপনি এই বিষয়ে যাচাই করতে গিয়ে টাকার সাথে রিপোর্টের সম্পর্কের জায়গাটা যে একটু ক্লিয়ার করেন।
ও মানে আপনি মানে কইতে চাইলেন যে আমার ওই জায়গাতে অন্যায়, ঠিক আছে, যদি আপনি অন্যায় করলে তো সরি, আপনার কাছে মাপ চেয়ে নিচ্ছি।
না না, আপনার সরি করলেই আপনার শেষ না কথাটা। আপনি যে বিলোনিয়া সখী ওয়ান স্টপ সেন্টারে আয়া যে কথাটি কইছেন দিদিমণি তার সামনে, তারা কি মিথ্যা কইতাছে নাকি আইনি পদক্ষেপ দিবার জন্য তারা নিচে ওইখানে মিথ্যা কইতাছে?
না, আমি যতটুকু জানার পর এটা সত্যিও হতে পারে, মিথ্যা হতে পারে। আমি তারা যে মিথ্যা বলে এটা আমি আমি প্রমাণ করার মতো আমার কাছে কোনো কিছু না, ঠিক আছে?
তাহলে তাদের তো অভিযোগ আছে আপনি অফিসে আয়া যে টাইপের অ্যাটিটিউড দেখাচ্ছেন তাদের তারা সন্তুষ্ট না।
তো মানুষ দেখো কি আমাকে সন্তুষ্ট না সন্তুষ্ট এটা হইতেই পারে, ওনার কাছে হয়তো আমি অসন্তুষ্ট।
আপনি যেহেতু কইতে পারছেন যে আমার এই টাকার কথা, যে এই বধূর পিছনে এই নিউজটা করার পিছনে টাকার কথা, তাহলে আপনার কাছে নিশ্চয়ই প্রমাণ আছে যে আমি এর আগেও কোনো আন থেকে টাকা টুকা নিছি এমন কিছু।
দেখুন এই ব্যাপারটা আমি আপনার পার্সোনাল ভাবে জিজ্ঞেস করছিল যে এরকম অনেক সময় বিষয় দেখো মানুষের ভুল
আলাদা ম্যাটার দাদা। একটা
শুনেন, যদি শুনেন শুনেন আপনি যদি শুনেন আপনার যদি ভুল ধারণা থাকে তাহলে ভুল ধারণা, যদি ভালো যদি মনে করে তাহলে ভালো, ঠিক আছে। তাহলে আজকে ঠিক শুনুন, আজকে তাহলে কারোর সাথে কথা কইতে মানে ভুল, ঠিক আছে?
ভুল ধারণা থাকতে পারে।
আপনি যে আমাকে কোশ্চেন করছেন যে আমি
কি আমার ভুল ধারণা হইতে পারে না আপনার ভুল ধারণা হইতে পারে, কার হইতে পারে? এই বধূর পক্ষে, নির্যাতিত গৃহবধূর পক্ষে আপনি কতটুকু সামাজিক দায়িত্ব পালন করতে পারছেন?
শুনুন, এটা যেহেতু যদি ছেলের পক্ষ যদি
জায়গাটা ক্লিয়ার করেন, আপনি সামাজিক দায়িত্ব কতটুকু পালন করছেন এই বধূ নির্যাতিতা হওয়ার পর এখনো অবধি আপনার তরফ থেকে কি ভূমিকা ছিল?
আমার তো ভূমিকা সকালবেলা আপনার সেম কইছি যে যদি অন্যায় থাকে এর মধ্যে এর উপরে ইয়ে হইব, এটা আইনগতভাবে সাজাইব, এখানে তো অন্য কোনো কিছু মানে ম্যাটার না।
তাহলে কি আপনার কাছে এই জায়গাতে মনে হইতেছে আইনগতভাবে পদক্ষেপ এবং সখী ওয়ান স্টপ সেন্টারে তারা যেভাবে পদক্ষেপ নিতেছে ওই জায়গাতে কোনো জায়গাতে ভুল আছে?